আমাদের মামা শ্বশুর এই কানেরটা নিয়ে এসেছে এই যে নতুন বউয়ের জন্য।
একখান দিকে ওটা কাজ সকালবেলা টাইম কালে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আর আজকে হচ্ছে আমার দেওর আর জায়ের বিয়ের ঠিক 5 দিন হলো। আমরা তো চলে এসেছিলাম আগের দিন, মানে আমার জন্মদিন ছিল সেই দিন, তার পরের দিন কিন্তু আবার এই যে রেডি সেডি হয়ে যাচ্ছি মাসি বাড়িতে। কেন বলো তো, আমাদের মধ্যে কিন্তু নিয়ম, মানে আমার শ্বশুরবাড়িতে আমাকেও ওই নিয়মেই দিয়েছিল, বিয়ের 5 দিনের মাথায় আর কি, 5 দিনের দিন হচ্ছে গিয়ে ভাত কাপড় দেয়, ভাত কাপড়ের যে অনুষ্ঠানটা থাকে সেটা করে। তো যাই হোক, আজকেও আমার সেই দেওর আর জায়ের ভাত কাপড়ের অনুষ্ঠান, তাই আমি, মা, দিদি সবাই মিলে টোটো করে বেরিয়ে পড়লাম সেই মাসি বাড়ির উদ্দেশ্যে। চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। এখানে তো শুধু আমার একার।
হ্যাঁ ঠিক আছে,
এই দেখো কি সুন্দর। এখন কটা বাজে রে?
12:30, 12:33।
12:33 বাজে এখন।
যাবো
চলো দেখো কি দারুণ মেঘলা আকাশ। ঘুম পাচ্ছে? ঠাম্মির কোলে ঘুমিয়ে পড়, ঠাম্মির কোলে এখানে মাথা দিয়ে।
আমরা যাচ্ছি দেওরে।
কিছু নিতে হবে নাকি?
ঠান্ডা মান্ডা ব্যাগ দাও এর মধ্যে।
ঠান্ডা নিবা?
আমার ওই ব্যাগের মধ্যে রেডি। তারপর এখান থেকে দেখো নেওয়া হলো একটা মাজা দিয়ে, তারপর ওটা নিয়ে আর কি যাব। গরমে তো ওইটা নেওয়াই সব থেকে ভালো হবে। আর এমনিতেই আগের দিন রিসেপশনের মিষ্টি মুষ্টি সবই রয়েছে, তাই আর মা নিল না। আর দুপুর টাইমে বেরিয়েছি, সেই টাইমে তুতুনের মানে স্নানের পর একটু ঘুম টুম দেয়। তারপর দেখো আমরা কিন্তু চলে এলাম, এসে এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি, একটু ঠান্ডা করে নিচ্ছি। নতুন বউকে দিলাম, দেওরকে দিলাম, আর দিদি বোতলে নিয়ে বসলো।
এইদিকে এইদিকে এইদিকে, এই যে আমি
এই ধরো ধরো, চিয়ার্স। এখন আমরা বসে দেখো গোল মিটিং হচ্ছে, এই যে মাসি, ভাই, বোনু, মা,
ওরে দিদি আমার কাপড় কেটে ওই কাপড়টা সাপে
আমারে কও দিদি,
দিদি,
দেখিস কিনা?
আর এই গয়নাটা কে দিয়েছে বলো?
আর সকাল যখন জল আসবে না, তুই কাঁথা ধুবি, কাপড় ধুবি,
এটা মামা শ্বশুর দিয়েছে আমাদের।
আমাদের মামা শ্বশুর এই কানেরটা নিয়ে এসেছে এই যে নতুন বউয়ের জন্য।
অল্প অল্প একখান দিকে ওটা কাজ সকালবেলা টাইম কালে 6টায় জল আসে,
হ্যাঁ,
এই যে দেখো
কালকে তো পাবো। একটু সাপ দিয়ে অল্প অল্প করে ধুয়ে মেলা নেড়ে দিবি,
খুব সুন্দর লাগছে ডিজাইনটা, দেখ।
গুছানো আছে, লম্বাটে কিন্তু
হ্যাঁ,
আর এ ভাজা সকালে
গুছানো।
কিন্তু গোছানো যায়।
ধুবি।
নাও ছবি তুলে নাও, একটা বানিয়ে নিও, বানাবা।
একটা বিয়ালি বার করতে হয়, সব ধুবি, সব জিরেলি আর কালকে ধুবি।
আমি বিয়েতে অনেকগুলো কানের পাইছিলাম, খালি কানের দিয়েছিল জানিস, লাভলি
তোর কলে জল ভরানোর টাইম ধুয়ে নারী নারী সব গুছা।
আগে অনেক সবাই কানের দিত বেশি।
দিছে, বড় পিসি, বড় পিসি, তারপর হচ্ছে লাভলি।
তারপর মাসি আমাদেরকে দেখালো যে মামা কি গিফট দিয়েছে নতুন বউকে। বেশ কানেরটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, তাই না ডিজাইনটা? সবাই রান্না করে এলো নতুন বর বউয়ের জন্য।
পেয়ারা খাচ্ছি
এখন খেতে দেবে এই যে সব রাঁধুনিরা। মেইন রাঁধুনি কোনটা? এই যে, এই যে।
না,
তো সবাই রান্না করে এলো, এখন ভাত কাপড় দেয়া হবে। দেখো সবাই এসে, এই যে মুখ টুক ধুয়ে এলো নতুন বউ। তো রান্না বান্না হয়ে গেছে, সব রকমের রান্না করেছে, মানে যা যা কদিয়ার ইয়ে আছে সব কিছু, মাছের মাথা থেকে শুরু করে মাংস মাছ সবই করেছে। তারপর ভাত কাপড়ের অনুষ্ঠানের আগে কিন্তু নতুন বউকে সুন্দর করে একটা নতুন শাড়ি, একটু আলতা, তারপর হচ্ছে সিঁদুর বেশি বেশি করে পরিয়ে দিতে বললো, তাই করছে।
তুই সেই আমার খারাপ হয়ে গেল ওটাই তুই আমি জানি।
দেখা গেল আমি কি করব, আমার পাশে ক্যামেরা ধরলে ওরে কালো লাগে। তারপর না পাশেই আর কি এই বোনের বাড়ি, এটা হচ্ছে আমারই আর কি দেওরের, ওরা বোধহয় একই বংশে, আমি ভালো করে বলতে পারবো না, তো সেই সম্পর্কে বোনই বলছি। তো বোনের বিয়ে আছে, তো আইবুড়ো ভাত দিচ্ছিল বাড়ি থেকে, তো সেই আর কি দেখতে গেছিলাম যে কীরকম করে সাজিয়ে দিয়েছে নাকি। তো মা আমি সবাই মিলে এসেছিলাম। এই যে মাসিদের বাড়ি, আর এই যে মানে মাসির আর ইয়ে হয়, মানে একই বংশের আর কি। দেখো এই পেয়ারা গাছে কি সুন্দর পেয়ারা হয়েছে, একদম ছোট ছোট একটা খাই, অবশ্য মানে কাঁচা রয়েছে, এটা মনে হয় একটু পাকা আছে। তো এই এসছিলাম দেখতে, ওকে আইবুড়ো ভাত দিচ্ছে, ওরও বিয়ে রবিবারে, তো আইবুড়ো ভাত দিচ্ছে, দেখতে এসছিলাম। তো এখন হচ্ছে দেবে মানে ভাত কাপড়, পরে দিচ্ছি, মাজাই দিল না, তুমি ফোন নিয়ে বসে থাকো, মাজা দেবে তোমাকে। সরো, ফোন রাখো, ফোন গরম হয়ে গেছে। এই যে দিদি রেডি করিয়ে দিচ্ছে।
কলার পাতায় বলে
মাম্মা যা।
না নিলে কেমন দেয় না বিয়ে সাজি।
তো এই বাড়িতে যে নিয়মটা দেখলাম যে দুটো থালাতেই কিন্তু দুরকমভাবে সাজানো হয়েছে, দুজনই দুজনকে দেবে এটাই। বাট আমাকে দিয়েছিল একটা থালাতেই, মানে আমার বরই শুধু আমাকে বলেছিল সারা জীবনের জন্য ভাত কাপড়ের দায়িত্ব নিলাম এরকমটা। আর এখানে দেখলাম যে মানে আমার যাকে দিয়েও বলানো হলো যে আমি তোমার সংসারের দায়িত্ব নিলাম।
লজ্জা কিসের? কও আজকে কবা, কালকে তো কব না সে।
বলো।
বলো কথা।
তোমার সংসারের সব দায়িত্ব আমার নিলাম। এই তো
সারা জীবন তা তোমারও দায়িত্ব নিলাম আমি।
যাই হোক, দায়িত্ব নেওয়ার পালা শেষ, দুজনেরই দায়িত্ব তাই না? সংসার জীবন শুরু হয়ে গেলে তারপর বোঝা যায়, তার আগে তো কিছুই বোঝা যায় না। যখন এই মানে নিয়মটা হয়েছিল আমিও বুঝিনি, এখন বুঝে গেছি। যাই হোক, এখন ওরা খেতে বসেছে।
তোমার মনে বিয়ে করে কেমন লাগছে বলো?
বলো। খুব ভালো। সবাইকে বলবো যারা অবিবাহিত তারা সবাই খুব তাড়াতাড়ি দ্রুত বিয়ে করে নেয়।
কেন এত মজা বিয়েতে?
একদম।
তুমি কি বলতে চাচ্ছ বলো?
কি বলবো তো বললো।
না তোমার, ও তো ওর মনের কথা বললো, তোমার মনের কথা বলো। এই দুদিনে কি মনে হচ্ছে বিয়ে করে কি করলাম বলো? যে আরো কিছুদিন আগে বিয়ে করলে ভালো হতো না?
ও
ও শিখিয়ে দিচ্ছে বলো। খাও। আগেকার কথা।
এটা হুম 2 বছর হয়ে গেছে, 2 বছর পরে।
2 বছর, 2 বছর।
তুমি চাকরিও তো পেয়েছো, 2 বছর হয়েছে।
হ্যাঁ, তখন থেকে যখন ট্রেনিং এ ঢুকলাম।
এই যে বুড়ি, বুড়ি এসে গল্প শুনতেছে বসে বসে, খামতি বুড়ি।
হ্যাঁ, এবার চাকরিটা তখন পেয়ে গেছিলাম, তখন ওই বললাম না, খালি দীঘা পুরো পটাশপুরে ওইখানে একটা মেয়েকে বললাম নার্স চাকরি করে বিয়ের অফার করেছিলাম, করিনি। তারপরে হওয়ার পর কথা টথা বললাম, দুদিন কথা।
ভাই বোনের খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা শাড়ি চেঞ্জ করবো, কারণ এই শাড়ি পরে আর থাকতে পারছি না। দিদি বাবা
কি এরপরে এসে দেখো আর গেঞ্জা হয়ে এসে গরমের মধ্যে তা ফুলনি রয়েছে, এরকম ফুলনি।
এইটা মিশো থেকে নিয়েছিলাম জানো, এটা একটা প্রমোশনের শাড়ি।
আর আমাকে একটা মিশু থেকে দিয়েছিল, মন থেকে দেয় নাই তো সেজন্য আড়াই গেছে।
শালা তোর মন থেকে এমন কোনো দিন হয় নাই দিনই।
শালা মন থেকে দেয় নাই, শাড়ি খানা আমি একদিন পরছি, আড়াই গেছে।
এই তাহলে তোর বর যে আরো বাদ বাকি শাড়িগুলো তোর দেওয়ার দিল,
না, তারপরে আমার দেওয়ার জন্য দিয়েছে সেটা আড়াই খাইছে,
তারপর তোমার বরও তো দিয়েছে, তার মধ্যেও তো ছিল।
তার মধ্যে আড়াইছে।
একটা শাড়ি ছিল না, 4-5টা শাড়ি ছিল। আয়রন করতে দিয়েছিল দাদা, আনার সময় বাইক থেকে ফেলে দিয়েছে। তার মধ্যে আমি যেটা মিশো থেকে
আমার সব ফেভারেট ফেভারেট পছন্দ পছন্দগুলো শাড়িগুলো
তো দিয়েছি, তাহলে আর বাদ বাকিও কেউ মন থেকে দেয়নি।
আমার দেওয়ার দিয়েছিল 2000 টাকা দিয়ে পছন্দ একটা আমি নিয়েছিলাম নিজের পছন্দ, হলুদ জামদানি। শালার তুই আবার দি কালা এই দিস নি এই শালা।
তোমার বর হারিয়েছে, তোমার বর হারিয়েছে বলছো মন থেকে। তো চলো এই এখন ফ্রেশ হবো, আমি ছাপার শাড়ি পরবো, ও এটা পরবে, আমি যে কোনটা পরবো ঠিক নেই।
এই দেখো শাড়ি এখন চেঞ্জ কর,
চলো
কিনি কালি ফেতনি দেখা যাচ্ছে, এবার নিচে কাজল দেখা যাচ্ছে, খারাপ ফেতনি।
চলো ওই রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে। আজকের দিনেও কিন্তু অনেকের জন্যই আয়োজন করা ছিল বাড়িতে, আত্মীয় স্বজন সবাই ছিল। তারপর সবাই এক এক করে খেতে বসেছে। এখন আমি আর দিদিও খেতে বসবো। মাছের ঝোল, মাংস, চাটনি, পাঁপড়, ভাজা অনেক কিছুই ছিল মেনুতে। এটা ছিল মাছের ঝোল। তো যাই হোক চলো খেয়ে নিই আর কি, দিয়ে তারপর আসছি। তো এই যে আমি একটা এমনি ছাপার শাড়ি পরেই খেতে বসেছি। যে শাড়িটা পরে এসেছিলাম ভীষণ ডিস্টার্ব করছিল, শুধু উড়ে উড়ে যাচ্ছিলো। দিয়ে তারপর মাসির এই শাড়িটা পরে এই যে খেতে বসলাম। রান্নাবান্না বেশ ভালো হয়েছিল খেতে। তো চলো খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর কিন্তু বাড়ির পথে মানে রওনা দিলাম। আর যেতে যেতেই এই যে আমার মেয়ে একেবারেই ঘুমিয়ে পড়েছে। ছোট থেকেই ওর একটা রুটিনের মধ্যেই আছে, কোথাও যাক বা না যাক ওর কিন্তু দুপুর টাইমে ঘুম আসবেই আসবে, ওর টাইমে ঘুম আসবেই আসবে, সে যেখানেই থাকুক না কেন। তারপর যেতে যেতে আমরা কিন্তু বাজার থেকে কিছু শপিং করেছিলাম। শপিং বলতে মা রুটি ভাজার তাওয়া কিনেছিল, আর ত্রিধা ঘুগনি খেতে চেয়েছিল, সেই ঘুগনি নেওয়া হলো। আর মা হচ্ছে এখান থেকে কিছু সবজি বাজার করলো, মানে বেগুন, লঙ্কা কী কী ছিল না, তার জন্য সকালবেলায় লাগবে সেইগুলো বাজার করলো। আর ওই যে দেখো রুটি ভাজার তাওয়াটাও কেনা হয়ে গেল। তো মাটির উনুনে রান্না করে তো, তাই এই মাটির তাওয়াগুলোতে রুটি ভাজতে ভালো হয়। তো দিদি কিন্তু বাড়িতে গিয়ে একেবারে রুটি বানানোই তোমাদেরকে দেখাবো।
দেখো দিদি আজকে সেই রুটি বানাচ্ছে।
কত কষ্ট।
বাড়ির বড় বউ জ্বালা আছে।
বাড়ির বড় বউ না, এই দেখ আমি যদি বাড়ি থাকতাম হয়তো কাজ ভাগ করা থাকতো।
তাই তো, সে তো অবশ্যই।
আমি থাকি না, তাই তুমি ছাড়া কে করবে? আমি তো দুদিন আসি।
আইলে তো কওয়া যায় না যে রান ওই জায়গাতে রান দেবে, রাত পুরাই খাইয়ে আসিস, তারপরে কবি আবার বাড়ি যেও রাঁধতে হয়।
সেই তারপর থাকলে হয়তো ভাগ করা থাকতো, সকালে তুই রানলি,
আমি রাঁধতাম, বিকেলে তুই রাঁধতি, বা তুই সকালে রাঁধলে আমি বিকেলে রাঁধতাম, তাই না?
হ্যাঁ তখন করতেই হতো।
আর এইটা একটা মজা, এটা করে খাতেই হবে। তুইও করে খাইস, আমিও করে খাই। তুই না এই জায়গায় এসে দুদিন ছুটি কাটাস, আমি না বাবার বাড়িতে দুদিন ছুটি কাটাই।
সত্যি কথা, আমারও তো এখানে একঘেয়েমি লাগে রান্না করতে, মাঝে মাঝে একদম ভাল লাগে না রান্না করতে।
কারে কই
একঘেয়েমি রান্না করতে ইচ্ছা করে না মাঝে মাঝে। দিন দিন রান্নার প্রতি মানে ইচ্ছাটা কমে যাচ্ছে কেন যে। আগে তাও যেন শখ করে এটা ওটা রান্না করতাম, আটা লাগে কতদিন মনে হয় ফ্রাইড রাইস চিলি চিকেন আগে মাঝে মধ্যেই খেতাম, এখন আর খাই না।
এখন আছে এখন ভাত
একজনের কমেন্ট দিয়েছে, তুমি তো সবই রান্না করো, বিরিয়ানি বানাও না কেন গো কোনোদিন?
একদিন বানাবো বিরিয়ানি, যাই বলতাম বানাবো।
ঠিক
আমি এখনো ফ্রাইড রাইস করেছি।
দেখো আমার বার্থডে কেক এখন খাচ্ছে, আর ও কেক খাচ্ছে আর বলছে হ্যাপি বার্থডে।
তুমি আমার বার্থডে
এক বছর পালন হয়েছিল পলতা গিয়ে, ডিসেম্বরের 10 তারিখ না রে, সাল তাও ভুলে যাই।
ফার্স্ট জীবনে, তা আবার 7 তারিখে, তা আবার আমার মা বাবা কোনোদিন পালন করে না, আমার যা প্রথম পালন করছে আমার হ্যাপি বার্থডে। আমার লজ্জা আসলো কেক কাটতে, আও লজ্জা, ওই যে জীবনের প্রথম কেক কাটলাম। আর সত্যি কথা।
আমার দাও একটু এখন ভালো লাগছে জানিস।
হুম
তারপরে হচ্ছে গিয়ে এখন তো অ্যানিভার্সারিতে কেক কাটে, তা আবার ঘরে বসে এবছর কাটছে, আমরা ফটোও দেখিনি।
এরকম একটা কেক আনছে, তিয়াসের দিদা কাটছে, আমি কাটিনি। তা আবার পড়ছে শনিবারের দিন, কি আর নিরামিষ ভাত খেয়ে কেক খাইছি।
তো এইভাবেই কিন্তু সারাদিনটা কেটেছিল। তারপর রুটি খেয়েছিলাম সবাই মিলে, একটা একটা দুটো রুটি খেয়ে আর কি রাত্রে শুয়ে পড়েছিলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমি আর দিদি যখন থাকি এরকম গল্প হতেই থাকে আমাদের, এটা ওটা লেগেই থাকে, বেশ মজা মস্তিতে থাকি। তো চলো আজকের মতো টাটা, কাল দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।